হ্যালো সবাই, কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন। আজকের ব্লকে আমরা কথা বলবো আমাদের বাড়ির পোষা কবুতর নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন আমাদের কবুতরগুলোর সাথে পরিচয় হয়ে নেই। কবুতর একটি খুব পরিচিত প্রাণী। এটি শহরের রাস্তায়, পার্কে এবং গ্রামীণ এলাকায় প্রচুর পরিমাণে দেখা যায়। কবুতর সাধারণত ধূসর রঙের হয়, তবে এদের মধ্যে সাদা, কালো এবং বাদামি রঙেরও দেখা যায়। কবুতরের বৈশিষ্ট্য, আকার এবং ওজন। একটি পূর্ণবয়স্ক কবুতরের দৈর্ঘ্য 30 থেকে 35 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং এর ওজন 250 গ্রাম থেকে 350 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। কবুতরের ডানা বেশ লম্বা এবং শক্তিশালী হয়ে থাকে, যার ফলে এরা দ্রুত উড়তে সক্ষম হয়ে থাকে। কবুতর প্রধান খাদ্য হচ্ছে শস্য, বীজ এবং ছোট ছোট পোকামাকড়। এসব খেয়ে এরা জীবন ধারণ করে। কবুতরের আবাসস্থল হচ্ছে কবুতর শহরের ভবনগুলোতে, কার্নিশে, গ্রামে, বাড়িতে অথবা গাছের ডালে এরা তাদের আবাসস্থল বাঁধে। একটি স্ত্রী কবুতর সাধারণত একাধিক ডিম দেয়, 2 বা তার অধিক। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় 17 থেকে 19 দিন পর্যন্ত সময় লাগে। কবুতর আমাদের বিভিন্ন উপকার করে থাকে। যেমন অতীতকালে কবুতরকে চিঠি পাঠানোর কাজে ব্যবহার করা হতো। এদের প্রশিক্ষণ দিয়ে নির্দিষ্ট স্থানে চিঠি পৌঁছে দেওয়া হতো। কিছু এলাকায় বর্তমানে কবুতরের মাংস খায় এবং কবুতরের মাংস পুষ্টিকর খাবার হিসাবে গণ্য করা হয়। কবুতর প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে তোলে এবং শহরের পরিবেশকে আরও জীবন্ত করে তোলে। কবুতর একটি সামাজিক পাখি এবং সহজেই মানুষের সাথে খাপ খাইয়ে নিতে পারে। এদের প্রাচীনকাল থেকে পোষ মানানোর একটা ইতিহাস রয়েছে। বিভিন্ন ধরনের কবুতর প্রতিযোগিতা এবং প্রদর্শনীতে অংশগ্রহণ করে থাকে। কবুতর প্রাকৃতিক পরিবেশের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং আমাদের জীবনের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত।
আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের কবুতরগুলোর আমরা যত্ন আত্তি করে থাকি। এখানে আমরা পায়রাদের রাখি। খাঁচাটা বড় এবং পরিষ্কার রাখতে হয় যাতে পায়রারা সুস্থ থাকতে পারে। প্রতিদিন সকালে আমরা খাঁচা পরিষ্কার করে থাকি। দেখুন, এখানে তাদের খাওয়া দাওয়ার জায়গা আছে। আমরা পায়রাদের জন্য ভুট্টা, চাল এবং অন্যান্য শস্য দিয়ে থাকি। আমাদের কবুতরগুলো বিভিন্ন রঙের এবং প্রজাতির আছে। এই যে সাদা পায়রাটা, এটা খুব শান্ত এবং বন্ধুত্বপূর্ণ। আর এই যে কালোটা খুব চঞ্চল। এরা সাধারণত দল বেঁধে থাকতে পছন্দ করে। কবুতরদের স্বাস্থ্য ভালো রাখতে আমাদের তাদেরকে নিয়মিত ভ্যাকসিন দিতে হয়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, যাতে তারা অন্য কোনো রোগে আক্রান্ত না হয়। কবুতরদের সাথে সময় কাটাতে আমার বেশ ভালোই লাগে। দেখুন না কত সুন্দর, দেখলেই মনটা কতটা শান্তিতে ভরে যায়। এই জন্যই বোধহয় কবুতরকে বলা হয় শান্তির দূত। এদেরকে দেখা মাত্রই মনের ভিতরে একটা আলাদা প্রশান্তি অনুভূত হয়, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। তো যাই হোক, আপনাদের পোষা কবুতরের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
আর নেক্সটে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।